অধ্যায় 13, সসীম ধারা। প্রত্যাহিক জীবনে ক্রম বহুল প্রচলিত একটি শব্দ। যেমন দোকানের তাকে ভোগপণ্য সাজাতে, নাটক ও অনুষ্ঠানের ঘটনাবলী সাজাতে, গুদাম ঘরে সুন্দরভাবে দ্রব্যাদি রাখতে ক্রমের ধারণা ব্যবহৃত হয়। আবার অনেক অনেক কাজ সহজে এবং দৃষ্টিনন্দনভাবে সম্পন্ন করতে আমরা বড় ছোট হতে, বড় হতে ছোট, শিশু হতে বৃদ্ধ, হালকা হতে ভারী ইত্যাদি ধরনের ক্রম ব্যবহার করি। এই ক্রমের ধারণা হতেই বিভিন্ন প্রকার গাণিতিক ধারণা উদ্ভব হয়েছে। এই অধ্যায়ে অনুক্রম ও ধারার মধ্যে সম্পর্ক ও এতদ সংক্রান্ত বিষয়বস্তু উপস্থাপন করা হয়েছে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা জানতে পারবে তা হলো: অনুক্রম ও ধারা বর্ণনা করতে ও তাদের পার্থক্য নিরূপণ করতে পারবে, সমান্তর ধারা ব্যাখ্যা করতে পারবে, সমান্তর ধারা নির্দিষ্টতম পদ নির্দিষ্ট সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র গঠন করতে পারবে ও সূত্র প্রয়োগ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে, স্বাভাবিক সংখ্যার বর্গের ও ঘনের সমষ্টি নির্ণয় করতে পারবে, ধারার বিভিন্ন সূত্র প্রয়োগ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে, গুণোত্তর ধারার নির্দিষ্টতম পদ ও নির্দিষ্ট সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র গঠন করতে পারবে ও সূত্র প্রয়োগ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে।
প্রথমেই অনুক্রম সম্পর্কে জেনে নিই। আমরা নিচের সম্পর্কটি লক্ষ্য করি, আমরা দেখব এখানে স্বাভাবিক সংখ্যা n তার দ্বিগুণ সংখ্যা twice n এর সাথে সম্পর্কিত। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট 1, 2, 3, 4, 5 এ থেকে একটি নিয়মের মাধ্যমে জোড়বোধক সংখ্যার সেট 2, 4, 6, 8, 10 পাওয়া যাচ্ছে। এই সাজানো জোড় সংখ্যার সেটটি একটি অনুক্রম। সুতরাং কতগুলো রাশিকে একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের পদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। এভাবে সাজানো রাশিগুলোকে সেটকে বলা হয় অনুক্রম। এরপর আমরা ধারায় চলে যাই। ধারা কোনো অনুক্রমের পদগুলো পরপর যোগ চিহ্ন দ্বারা যদি যুক্ত করলে একটি ধারা পাওয়া যায়। যেমন 1 + 3 + 5 + 7 একটি ধারা। এখানে ধারাটির পরপর দুটি পদের পার্থক্য সমান। আবার যদি আমরা আরেকটি ধারা কল্পনা করি 2 + 4 + 8, এটি একটি ধারা। এখানে পরপর দুটি পদের মধ্যে অনুপাত হলো সমান। তাহলে আমরা বলতে পারি যে কোনো ধারার পরপর দুটি পদের সম্পর্কের উপর নির্ভর করে ধারাটির বৈশিষ্ট্য উপনীত হয়। ধারাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ দুটি ধারা হলো সমান্তর ধারা ও গুণোত্তর ধারা। প্রথমে আমরা সমান্তর ধারা সম্পর্কে জেনে নিই। কোনো ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের পার্থক্য সবসময় সমান থাকলে সেই ধারাকে সমান্তর ধারা বলে। যেমন 1 + 3 + 5 + 7 + 11 এটি একটি সমান্তর ধারা। এখানে আমরা দেখব যে পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ যদি আমরা বিয়োগ দিই তাহলে এদের পার্থক্যটি সমান থাকে। প্রথমে 3 থেকে যদি আমরা 1 বিয়োগ দিই তাহলে আমরা দেখব আমাদের 2 থাকে। আবার যদি আমরা পরবর্তী পদ 5 থেকে 3 বিয়োগ দিই তাও দেখব 2 থাকে। এমনিভাবে 7 থেকে 5 এবং 11 থেকে 7 বিয়োগ দিলে 2 থাকে। তাহলে আমরা সমান্তর ধারা কি তা জেনে নিলাম।
অধ্যায় 13.1-এর 2 নম্বর অঙ্ক। একটি ধারা দেওয়া আছে 8 + 11 + 14 + 17, ধারাটির কোন পদ 392। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি নির্দিষ্ট ধাপে ধাপে বা প্রথম পদ থেকে পরবর্তী পদের ব্যবধান একই, that means এটা হচ্ছে একটি সমান্তর ধারা। তাহলে এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ a equal to 8 এবং সাধারণ অন্তর d equal to পরবর্তী পদ 11 মাইনাস পূর্ববর্তী পদ 8 ইকুয়াল টু 3। এখন আমরা ধরি ধারার n তম পদ ইকুয়াল টু 392। তাহলে আমরা জানি n তম পদ is equal to a plus n minus a plus n minus 1 into d equal to 392। তাহলে এর মান ছিল বা 8 প্লাস d এর মান বসালে n minus 1 to 3 equal to 392। বা এখান থেকে যদি আমরা বাম পাশে শুধু 3n রাখি তাহলে আমাদের ডান পাশে থাকে প্রথমে 8 বিয়োগ করে পরে 3 যোগ করতে হয়, সেটা হচ্ছে তাহলে থাকে 387। তাহলে এখানে 3 বাম পাশে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ অবস্থা হয়ে যাবে। তাহলে 3 দ্বারা 387কে যদি আমরা ভাগ করি তাহলে এই ভাগফল আসে 129। That means 392 number ধারাটি 392 হচ্ছে 129তম পদ। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। 13.1-এর 8 নম্বর অঙ্ক 5 + 11 + 17 + 23 + 59 ইকুয়াল টু কত? এটি একটি সমান্তর ধারা। আমরা দেখতে পাচ্ছি এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ যার প্রথম পদ a equal to 5 এবং সাধারণ অন্তর যার সাধারণ অন্তর d হচ্ছে 11 minus 5 equal to 6। তাহলে এখন আমাদের সর্বশেষ যে মানটি আছে সেটা হলো 59। এখন 59টি কততম পদ সেটি আমাদের দরকার। তাহলে আমরা ধরি n তম পদ 59। এবার আমরা জানি n তম পদ হচ্ছে a plus n minus 1 into d equal to 59। A R d এর মান যদি আমরা বসাই তাহলে আমরা পাবো 5 plus n minus 1 into 6 equal to 59। এখান থেকে আমরা যোগ বিয়োগ করে আমরা n এর মান পাই 10। তার মানে আমাদের 59 হলো 10তম পদ। এখন আমাদের সবগুলো 10টি পদের সমষ্টি দরকার। তাহলে সুতরাং আমাদের 10টি পদের সমষ্টি S10 equal to 10 by 2 2a plus 10 minus 1 into d। A R d এর মান যদি আমরা বসাই তাহলে আমরা পাবো 5 into 2 into 5 plus 9 into 6, আমাদের ভিতরে মান আসে 5 into 64 equal to 320। অর্থাৎ আমাদের 10টি পদের যোগফল হচ্ছে 320। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। অর্থাৎ 13.2 এর 128 প্লাস 64 প্লাস 32 ডট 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 ধারাটি কোন পদ হাফ জানতে চাওয়া হয়েছে। এটি একটি গুণোত্তর ধারা, আমরা ধারাটি দেখে বুঝতে পারতেছি যার প্রথম পদ এ হলো 128 এবং সাধারণ অনুপাত আর ইকুয়াল টু পরবর্তী পদ 64 ভাগ পূর্ববর্তী পদ 128 ইকুয়াল টু হাফ। আমরা ধরি ধারাটির এনতম পদ হলো হাফ। এবার আমরা জানি এনতম পদ equal to a into r to the power n minus 1 equal to half. এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে এ এর মান হলো 128 into half to the power n minus 1 equal to half. 128 এখানে গুণ অবস্থায় আছে, যদি ডান পাশ চলে যায় তাহলে ভাগ অবস্থায় চলে যাবে, তার মানে হাফ to the power n minus 1 equal to 1 by 256। আমরা যদি সূচকের নিয়ম দেখি তাহলে আমরা জানি যে সমান সমান দুই পাশে যদি বেস ঠিক তার বেস দুটো সমান হয় তাহলে তার পাওয়ার দুটি সমান হয়, আর যদি পাওয়ার দুটি সমান হয় তাহলে তার বেস দুটি সমান হয়। এখানে half to the power n minus 1, যদি আমরা 1/256কে যদি হাফ বানাই তাহলে তার পাওয়ার হয় 8। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উভয় পক্ষের বেস দুটো সমান, সুতরাং আমরা লিখতে পারি n minus 1 equal to 8 বা n equal to 9, অর্থাৎ ধারাটির নবম পদ হচ্ছে হাফ। এটা ছিল আমাদের অ্যান্সার। অধ্যায় 13.2 এর 10 নম্বর অঙ্ক। একটি ধারা, গুণোত্তর ধারা দেওয়া আছে 5 + x + y + 135 হলে এর x এবং y এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এটি একটি গুণোত্তর ধারা, কিন্তু এর চারটি পদ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আমরা জানি যে গুণোত্তর ধারার প্রথম পদ a, তাহলে এখানে প্রথম পদ a সমান সমান দাঁড়ায় a is equal to 5, এবং দ্বিতীয় পদ হলো a r, কারণ একটি পদ থেকে আরেকটি পদের মধ্যে ব্যবধান হচ্ছে r এর, তাহলে a r হচ্ছে x, এবং তৃতীয় পদ দাঁড়ায় a r square equal to y, এবং চতুর্থ পদ a r cube equal to 135। এখানে আমরা যদি a এর মানটা বসিয়ে দিই তাহলে 5 into r cube equal to 135 বা r cube equal to 27 বা r equal to 3। তো আমরা এখানে আর এর মান এবং এ এর মান পেয়ে গেলাম। এখন যদি আমরা এ আর আর এর মান বসিয়ে দিই তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে যাবো। তাহলে x equal to 5 into 3 equal to 15 এবং ওয়াই এর মান দাঁড়ায় 5 into 3 square equal to 45। এ ছিল আমাদের প্রদত্ত প্রশ্নের কাঙ্ক্ষিত ফলাফল।